আমাকে তুমি রেখে দিয়ো অযত্নে পড়ে থাকা ধুলো জমা ডায়েরির মতো, ঘরের কোণে প্রয়োজন ব্যতীত কলমের মতো। তবুও আমি চাই তুমি আমাকে রেখে দাও। সংঘাত, বিভেদ, মিলতে না চাওয়া, যৌক্তিক কিংবা অযৌক্তিক অনেক বাহানা থাকতে পারে তোমার কাছে, কিন্তু আমি চাই তুমি আমাকে রেখে দাও এইসব বাহানার ঊর্ধ্বে গিয়ে। মানুষ যখন প্রভু ভক্ত হয়ে যায় তখন তার বাড়ির আঙিনা ছাড়তে চায় না। সেটা খুব ভালোভাবে তুমি উপলব্ধি করতে পারবে প্রভু ভক্ত কুকুরের দিকে তাকালে। নিঃসন্দেহে আমি মানুষ, কিন্তু আমি ভেতর থেকে তোমাকে চাই। সেই তুলনায় তুমি আমাকে সেইভাবে রেখে দিও, যত্ন না করা ফুলের পাপড়ির মতো রেখে দিও। আমি শুকিয়ে যাব তোমার ডায়েরির কোনো পৃষ্ঠার আড়ালে, তবুও আমি চাই তুমি আমাকে রেখে দাও। ছেড়ে গিয়ে পৃথিবীর মানুষ তেমন বেশি কিছু পায়নি। যুদ্ধে ধ্বংস হয়ে যাওয়া পৃথিবীর অনেকগুলো দেশ তাদের সৌন্দর্য আর ফিরে পায়নি। আমি কখনোই চাই না, কোনোভাবেই চাই না আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাক, কিংবা আমাদের এই যোগাযোগ কিংবা একসাথে থাকাটা ধ্বংস হয়ে যাক। কারণ মানুষ এভাবে চলে গিয়ে তেমন ভালোও থাকতে পারেনি। আমি চাই তুমি আমাকে রেখে দাও। অযত্নে অবহেলায় থাকা তোমার অনেক আগে কেনা হাতঘড়িটার মতো শোকেজের কোনো এক কোণায় আমাকে জায়গা দিলেই হবে। আমি থেকে যেতে চাই, তুমি আমাকে রেখে দিও। মানুষ অবহেলায় অযত্নে অনেক কিছুই তো রেখে দেয় তার সংগ্রহে। তুমি তেমন একটা সংগৃহীত বস্তু ভেবে আমাকে রেখে দাও। তবুও আমি চাই আমি থেকে যাই, তুমি আমাকে রেখে দাও।